রাস্তার পাশে এই যে গাছটি আপনারা দেখছেন, তো এই গাছটির নাম ডুমুর গাছ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এই ডুমুর গাছ এবং এই ডুমুর গাছের যে এই ফলগুলি দেখছেন, এই ফলগুলির উপকারিতা নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ডুমুর ফলের উপকারিতা সম্পর্কে বিস্তারিত জানতে চান তাদেরকে কিন্তু প্রিয় দর্শক আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। ডুমুর ফলের মধ্যে মানবদেহের বিভিন্ন রোগের যে ঔষধি গুণাগুণ রয়েছে, সেই গুণাগুণগুলি জানতে হলে কিন্তু প্রিয় দর্শক আপনাকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে এই ডুমুর গাছের ঔষধি গুণ সম্পর্কে আমরা বিস্তারিত জানার জন্য ভিডিওটা শুরু করি। তো প্রিয় দর্শক, মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় দর্শক, বন ডুমুর একটি পুষ্টিকর ফল যা কোষ্ঠকাঠিন্য দূর করে হজম শক্তি বাড়ায় এবং উচ্চ ফাইবার ও পটাশিয়ামের কারণে হৃদরোগের ঝুঁকি কমায়। এতে প্রচুর ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ভিটামিন কে থাকায় হাড় মজবুত করে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। এছাড়াও এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে এবং ত্বক উজ্জ্বল রাখতে সহায়তা করে। তো প্রিয় দর্শক, এবার আমি ডুমুর ফলে থাকা ঔষধি গুণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। হজম শক্তি ও কোষ্ঠকাঠিন্য। বনডুমুরে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার বা আঁশ থাকে, যা হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে প্রাকৃতিক রেচক হিসাবে কাজ করে। হাড়ের স্বাস্থ্য ভালো রাখে এই বনডুমুর। এতে থাকা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস ও ভিটামিন কে হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। রক্তচাপ ও হৃদরোগ নিয়ন্ত্রণ করে এই ডুমুর ফল। ডুমুরে থাকা পটাশিয়াম শরীরে সোডিয়ামের ভারসাম্য বজায় রাখে, ফলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং ট্রাইগ্লিসারাইড কমিয়ে হার্ট ভালো রাখে। ওজন নিয়ন্ত্রণ করতে পারে এই ডুমুর ফল। ফাইবার সমৃদ্ধ হওয়ায় ডুমুর ফল দীর্ঘক্ষণ পেট ভরে রাখে, যা অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমিয়ে ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ডায়াবেটিস ও রক্তের শর্করার মাত্রা কমায় এই ডুমুর ফল। ডুমুর পাতা ও ফল ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। রক্ত স্বল্পতা দূর করে এই ডুমুর ফল।
বন ডুমুরে প্রচুর আয়রন ও জিঙ্ক থাকে, যা অন্তঃসত্ত্বা নারী ও বয়স্কদের রক্তের আয়রনের ঘাটতি পূরণ করতে পারে। ত্বক ও চুলের যত্নে এই ডুমুর ফলের কার্যকারিতা অনেক রয়েছে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হয় ডুমুর ত্বকের বলিরেখা কমায়, ব্রণ দূর করে এবং একজিমা বা সোরিয়াসিস নিয়ন্ত্রণে সহায়তা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই ডুমুর ফুল। এটি শরীরে ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রিয় দর্শক, চিকিৎসা বিজ্ঞানে আরও বলা হয় এই ডুমুর ফল নিয়মিত খেলে যাদের যৌন সমস্যা রয়েছে সেই যৌন সমস্যা দূর করে এই ডুমুর ফল। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এই ডুমুর ফলের ঔষধি গুণ সম্পর্কে বিস্তারিত জানলেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে এবং আপনারা যদি মনে করেন যে এই ডুমুর ফলের উপকারিতা সম্পর্কে আপনি নিজে জানলেন এবং অন্যদেরকে জানানো উচিত, তাহলে প্রিয় দর্শক অবশ্যই আপনি আপনার দায়িত্ববোধ থেকে এই ভিডিওটা মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন, যেন এই ডুমুর ফল থেকে এই মানুষ যেন উপকারিতা গ্রহণ করতে পারে, সেই জন্য আপনি অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। দ্রুতই ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রিয় দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।